একটা মেয়ে ধর্ষিতা হয়েছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যখন ঠিক কিনা আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লাই বলো ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ প্যানাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লাই বলো ঠিক কিনা চুরি করলে হাত কাটো কথাটা কার আসসা রেকুয়াসান ফকত আহু আইদিয়া আহ জাজা আম বিমা কাসাবা না কালাম মিনাল্লাহ বল্লাহ হাকিম ইফ এনিউয়ান স্টিল সামথিং ভ্যালি পৃশিয়ার ফোসাইটি দ গভর্নমেন্ট শুধ কাট ডাউন হিস রাইট হ্যান্ড দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের রুচি তার ডান হাত এক কোপ মেরে কেটে দেয়া কার কথা বানু মাখ গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়লো অনেক বড় ফ্যামিলি ডিগনিফায়েড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবীর মদিনাই কেটে দেয় মদিনাতে তো তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতার কারণ নেই বিশ্বনবীর পালক পুত্র ওসাম আবিন জায়েদ জাইদেব নেহা রেসা তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো তার উপাধি হলো সভ্য রস উল ইল্লাহ বিশ্বনবীর ভালোবাসা সবাই বললো ওসামা আমরা যে বলতে পারবো না তুই জেনুবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না উস মাজে বলেন নবী হাত কেটে দিয়েন না বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্ব বললেন ও সামা এটা আল্লার আইন সুপারিশ করার সাহস প্রবক্ষের ভিতরে দিল কে কে দিয়েছে স্পর্দা লা আল্দা ফাজি মাচ্চা বিন্তি মোহাম্মাদ সার লাফতাহ মোহাম্মা এই মেয়ে তো দূরের কথা আমার কলিজা টুকরা নয়নের পুটুলি, জান্নাতি নারীদের সর্দারানি আমার বে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ড দেরি করবো না কারণ আইনটা কার চিল্লাই বলেন কার এজন্য বাংলাদেশের চুরি চামারি আসে না নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় নাই যারা এই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইচুল মোকার স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখবো কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমরা করে দেয় দেশের চোর খুঁজে পাওয়া যাবে কথা কন তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই লেভেলও ঠিক কিনা এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো না দুর্নীতি দমন কমিশনের দরকার হতো না মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিকই না এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক না একটা মেয়ে ধর্ষিতা হয়েছে তার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনাবে বিচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুমা কামগুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের মধ্যে থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুবাহ আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হাড্ডি দিলেন হাড্ডিগুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেসবল বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেমনিডি তো তোর থেকে শিখছি বেটা তো এই যে ছেলেবেলার এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশ্মা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আছে না নাই এইখানেও আছে না নাই আবার এইখানেও আছে না কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে টোকা মারো সুবহান কয় না বলা বান আহা কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস্থ আবার এক আঙ্গুল তুললে কি দেখছেন ঘটনা আউট কত কাজ আঙ্গুল দিয়ে করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর নামিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ডাকা এতে গুলো ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরে চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারো সাথে কারোটা মিলে না সুবানাল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কে না কইতাম না আগে কইয়া ফলাইছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে চিল্লায় এখন ঠিক কিনা স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগীরা গুনাহ মাফ করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতিমাসে যে খরচ দেন এই টাকাগুলো সদকা দেয়ার সওয়াব আছে নাই স্ত্রীকে যে দামি দামি ভ্যানিটি ব্যাগ কিনে দেন এটা তো সওয়াব আছে নাই আছে কক্স এক ঘুরতে নিয়ে গেলে সওয়াব আছে নাই ফুল কিনে দিলে সওয়াব আছে নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই তোমারে লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতের আদারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক না আজকে পারবেন না শোনাইতে রাত্রেবেলা বেলা পারবেন পারবেন পলা পানি রাখায় পারবো তো কত বেটা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাইস তো এই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আসে নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচা তো শোনাও শালি শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মাইরাসানা নাই তার মানে জায়গা মতো করলে সব সবাব সুবান পড়েন আর বিয়েটারে সহজ করে দেবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটা একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচ হয় কিন্তু বিয়ের বছর বছর বয়স তো বাকি বসায় কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় মা বাবার এত সহজে পার হয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন এই জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলা রাখবে তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও